বাংলাদেশ থেকে আমার জন্য এই বক্সটা এসেছে। আমি এত বেশি
আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ থেকে এবার আমি কি কি আনিয়েছি সেগুলো নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। এই ভিডিওটা ছিল ঈদের আগের, ঈদের ঝামেলার জন্য ভিডিওটা এডিট করে আর আপলোড করা হয়নি। সো ফাইনালি আজকে আমি আপলোড করছি। আমি প্রায় সময় কিন্তু বাংলাদেশ থেকে আমার প্রয়োজনীয় টুকটাক অনেক জিনিসই ইউকেতে আনিয়ে নেই, আর সেটা আমি কাদের মাধ্যমে আনাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো আমরা চলে এসেছি হচ্ছে নোমান রোডে বি কার্গোর অফিসে। নর্মালি আমি বি কার্গোর মাধ্যমেই বাংলাদেশ থেকে ইউকেতে আমার প্রয়োজনীয় জিনিসগুলো আনিয়ে নিই। আর এবার আমি কি কি আনিয়েছি এবং বি কার্গোর ফুল অ্যাড্রেস, ফোন নম্বর সহ সব কিছু এই ভিডিওতে আমি মেনশন করে দিব। সো সাথেই থাকেন আর দেখতে থাকেন যে এবার আমি বাংলাদেশ থেকে কি কি নিয়ে আসলাম।
সো আসসালামু আলাইকুম, অলরেডি দেখতেই তো পাচ্ছেন আমি এখন আছি বি কার্গোর অফিসে, আর বাংলাদেশ থেকে আমার জন্য এই বক্সটা এসেছে। আমি এত বেশি এক্সাইটেড, আমি কার্গোর অফিসে বসেই হচ্ছে প্যাকেটটা খুলে ফেলেছি, because দেশ থেকে আসছে জিনিসগুলো, বুঝতেই পারছেন। আর তার থেকেও আমি যেই জন্য এই বক্সটা এখানে ওপেন করেছি সেটা হচ্ছে আমার কাছে মনে হলো যারা আমার ভিডিও দেখেন আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করা উচিত আমি কিভাবে বাংলাদেশ থেকে আমার প্রয়োজনীয় জিনিসগুলো আনি। সো এতে করে জানা থাকলে আপনাদের যার যার প্রয়োজন আপনারাও আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো বাংলাদেশ থেকে এনে ব্যবহার করতে পারবেন। সো এখন আমি আছি হচ্ছে বি কার্গোর অফিসে, আর আমি বাংলাদেশ থেকে এবারের বক্সে আমার কি কি এসেছে আপনাদের সাথে একটু ছোট ছোট ভিডিও শেয়ার করব। তো ফার্স্টেই এখানে আছে হচ্ছে বিছানার চাদর, ব্লগের বিছানার চাদর। এখানে আমি দুইটা বিছানার চাদর এনেছি। অনেক আপুরাই আছেন যারা হচ্ছে বাংলাদেশি বিছানার চাদর অনেক পছন্দ করেন। সো আপনারা কিন্তু এই যে বিছানার চাদর থেকে শুরু করে শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিস বা বেডশিট বা বিজনেস পারপাসেও যদি মানে কোনো ধরনের ক্লোথ আনতে চান সেক্ষেত্রে কিন্তু বি কার্গোর মাধ্যমে আপনারা আনতে পারবেন। এখানে আরো অনেক কিছু আনিয়েছি আমি, এবার আচার আনিয়েছি। আচ্ছা, এইটার মধ্যে আমার আছে যতটুকু আমি উপর থেকে দেখে বুঝতে পারছি, আমি সবগুলো খুলবো না যেহেতু এগুলো আমি নিয়ে আবার বাসায় যাব। সো এটার মধ্যে পাপড় দেখা যাচ্ছে আর বাংলাদেশি বার্মিজ আচার আছে। সো এগুলো কিন্তু আমরা অনেক সময় প্রবাসে বসে মিস করি বাংলাদেশের সেই জিনিসগুলা। সো ওই জিনিসগুলো আপনারা চাইলে আনাতে পারেন। দেন আনাতে পারেন এই যে এরকম মোরব্বা। মোরব্বাটা মানে দেশি মোরব্বার টেস্টই আসলে ডিফারেন্ট, এখানেও পাওয়া যায় কিনতে, বাট দেশেরটা তো দেশেরটাই। সো এই যে অল্প একটু মোরব্বাও আনিয়েছি এবার আমি। দেন হচ্ছে আচার আনিয়েছি, না এটা হচ্ছে বালাচাও, সরি আচারও আনছি, আমি দেখাবো আপনাদেরকে। এখানে বালাচাও আছে। দেন শুটকি আনিয়েছি, আচার আছে। সবগুলো প্যাকেট আসলে আমি আর খুলবো না। এটা মেবি শুটকি।
তারপরে ঘি আনিয়েছি আমি এবার, দেশি ঘি। দেশি ঘির যে স্মেল, এটার কথা আর কি বলবো। এই তো এর মধ্যে আসলে আরো কিছু শুটকি আছে, আচার আছে, বেশ কিছু জিনিস আছে। আমি প্যাকেটগুলো খুলবো না, কারণ এগুলো আমার আবার বাসায় নিয়ে যেতে হবে। সো প্যাকেট খুললে আবার ঝামেলা, এখান থেকে আমি যাব। আমি এখানে বসে ভিডিওটা করার মেন উদ্দেশ্য যেটা, যে আমি যেরকম বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আনাই, আপনারা চাইলেও কিন্তু বিকার্গোর মাধ্যমে আনাতে পারেন। আমি সবসময় ভাইয়াদের থেকে সার্ভিস নেই, সো আমার কাছে মনে হলো ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করা উচিত, আপনাদেরও কাজে লাগতে পারে। আপনারা চাইলে কিন্তু বিকার্গোর মাধ্যমে মশলাও আনতে পারবেন, মানে আমাদের যে বাংলাদেশের হলুদ মরিচের গুঁড়ার যে, সো যারা ঘরে রান্না করার জন্য মশলা আনতে চান তারাও পারবেন। আবার যারা কমার্শিয়ালি লাইক রেস্টুরেন্টের জন্য আনতে চাচ্ছেন তারাও কিন্তু বিকার্গোর মাধ্যমে মশলাগুলো আনতে পারবেন। সো আমাদের দেশি রান্নার জন্য, মানে কিছু ঐতিহ্যবাহী রান্না কিন্তু আমাদের আছে, যেমন সাতকরা দিয়ে গরুর মাংস, মেজবান মাংস, কালাভুনা, এগুলো না আসলে আমাদের দেশি মশলা ছাড়া ওই টেস্টটা আসে না। সো আপনারা মশলাও কিন্তু চাইলে বাংলাদেশ থেকে ইউকেতে আনতে পারবেন, যে কোনো কোয়ান্টিটিতে আনতে পারবেন। লাইক যারা বিজনেস পারপাসে আনবেন তারা বেশি করে আনতে পারবেন, যারা ঘরের রান্নার জন্য আনতে চান তারা অল্প পরিমাণেও আনতে পারবেন। সাথে আবার হচ্ছে খাঁটি সরিষার তেলটাও কিন্তু কেউ যদি মনে করেন বাংলাদেশ থেকে খাঁটি সরিষার তেল হচ্ছে ইউকেতে আনবেন, সেটাও আনতে পারবেন। আমি এর আগে সরিষার তেল একবার আনিয়েছি, সো আমার ঘরে মনে হয় এখন একটুখানি আছে দেশি সরিষার তেল। আবার আপনার ভাইয়া লাস্ট টাইম যখন গেছিল, ও বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছিল। আসলে দেশি তেল মশলার এগুলোর টেস্টের সাথে কোনো কিছুর তুলনা হয় না, অন্তত পক্ষে আমাদের মতো বাংলাদেশিদের কাছে। অন্য দেশের মানুষের হিসাব আলাদা, বাট আমাদের বাংলাদেশিদের কাছে বাংলাদেশের সবকিছু বেস্ট লাগে। খাবারের দিক দিয়ে বাংলাদেশ সেরা, সত্যি কথা। এই যে এখানে যে বক্সগুলো দেখছেন, এই বক্সগুলো কিন্তু আবার এখান থেকে বাংলাদেশে চলে যাবে। সো আপনারা চাইলে বিকার্গোর মাধ্যমে বাংলাদেশ থেকে যেমন ইউকেতে প্রোডাক্ট আনতে পারবেন, আবার ইউকে থেকেও কিন্তু বাংলাদেশের জিনিসপত্র পাঠাতে পারবেন আপনাদের প্রিয়জনদের জন্য। কসমেটিক্স থেকে শুরু করে কাপড় চোপড়, যার যেটা প্রয়োজন। আবার আপনারা চাইলে ইউকে থেকে কিন্তু অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকাতেও হচ্ছে আপনাদের ফ্রেন্ড সার্কেল বা পরিবারের অনেকের সদস্য থাকে, তাদের জন্য কিন্তু গিফটস পাঠাতে পারবেন হচ্ছে বিকার্গোর মাধ্যমে। সো বিকার্গোতে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ভাইয়ারা অনেক কিছু কিন্তু অ্যাড করছে। আমি একদম শুরু থেকেই বিকার্গোর সাথে আছি, মানে ভাইয়াদের সার্ভিস নিয়ে থাকি। আমি বাংলাদেশে ফার্স্টের দিকে শুধু বাংলাদেশে ভাইয়ারা জিনিসপত্র পাঠাতো, তখন আমি ভাইয়াদের মাধ্যমে বাংলাদেশে জিনিসপত্র পাঠিয়েছি। এখন আবার মাশাআল্লাহ বাংলাদেশ থেকে আনতে পারছি। আবার ভাইয়াদের মাধ্যমে কিন্তু চাইলে আমি কানাডায়, ইউএসএ, তারপরে হচ্ছে অস্ট্রেলিয়াতে আমার প্রিয়জনদের কাছে গিফটস পাঠাতে পারবো। সো বিকার্গোতে আসলে এখন অনেক অনেক সুযোগ সুবিধা বেড়েছে, ইনশাল্লাহ আশা করছি ভবিষ্যতে আরো অনেক বাড়বে। সো এত কিছু শেয়ার করলাম, বিকার্গোর অ্যাড্রেসটা শেয়ার না করলেই না, আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এখন এই যে বিকার্গোর ইউকের অফিসের অ্যাড্রেসটা আমি ফার্স্টে শেয়ার করছি, 623 Norman Road, London, E3 2RN। আর হচ্ছে বাংলাদেশের বিকার্গোর যে অফিসটা সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট, মিরপুর 1-এ, দোকান নাম্বার হচ্ছে 85, তিনতলায়। আর ভাইয়াদের সিলেটেও হচ্ছে অফিস আছে। সিলেটের অফিসটা হচ্ছে জিন্দা বাজার, পাঁচ ভাই রেস্টুরেন্টের অপোজিটে। বাংলাদেশ থেকে কোনো সার্ভিস নেওয়ার থাকলে বা ইউকে থেকে বাংলাদেশে কিছু পাঠানোর থাকলে বিকার্গোতে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি ভালো লেগেছে, ইনফরমেশনটা আপনাদের কাজে লাগবে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।